১৯টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা সি ইউনিটের গতকাল শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো সি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হতে পারে সেই তথ্য এবং বিস্তারিত the daily campus news page থেকে তুলে ধরব। নিউজ পেজে বলে দেওয়া হয়েছে যে কবে নাগাদ ফলাফল প্রকাশ হবে সি ইউনিটের। অর্থাৎ যে সকল অডিয়েন্স এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে ভর্তি পরীক্ষার সকল তথ্য তোমার নোটিফিকেশনে পৌঁছে যায়। চলে আসলাম তথ্যতে, যেটি হচ্ছে প্রথমত বলা হয়েছে গুচ্ছর সি ইউনিটের ফল প্রকাশ নিয়ে যা জানা গেল, অর্থাৎ সি ইউনিটের ফল প্রকাশ নিয়ে যেসব তথ্য জানা গেছে। তথ্য জানা গেছে কবে নাগাদ সি ইউনিটের ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আরও বলেন, ফল প্রকাশের ক্ষেত্রে তা কোনো তাড়াহুড়ো করতে চাই না। শনিবার ফল প্রকাশ কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ শনিবার, আজ শনিবার কিন্তু কোনো ফল প্রকাশের সম্ভাবনা নেই। আগামীকাল রোববার অথবা সোমবারের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করছি। এর আগে গতকাল শুক্রবার সারা দেশে ২০টি কেন্দ্রে বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত একযোগে জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় সি ইউনিটের। তোমাদের এবারের গুচ্ছ ভর্তি আবেদন প্রক্রিয়া শুরু হয় ৫ই মার্চ থেকে, যা চলে ১৭ই মার্চ রাত ১২টা পর্যন্ত। নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করেন ২,৩৭,৭৮৭ ভর্তি উচ্চ শিক্ষার্থীরা। এর মধ্যে বিজ্ঞান শাখা এ ইউনিটে ১,৪২,৬৮৮ জন, মানবিক শাখা বি ইউনিট আবেদন করেন ৭২,০৪৫ জন এবং বাণিজ্য শাখা থেকে সি ইউনিটে আবেদন করেন ২৩,০৫৪ জন ভর্তি উচ্চ শিক্ষার্থী। তো আরও জানা যায়, জিএসটি গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষ সি ইউনিটের ভর্তি পরীক্ষার ফল উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হয়েছে। আগামী সোমবার ২৮শে এপ্রিল মধ্য সি ইউনিটের ফল প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। তো শনিবার ২৬শে এপ্রিল the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য ও গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম এসব তথ্য জানিয়েছেন।
19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কি কি বিশ্ববিদ্যালয় রয়েছে? 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই 19টি বিশ্ববিদ্যালয় নিয়ে এবছর গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তোমাদের।